আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা ইদানিং ফেসবুকে অনেকেই কষ্ট করতেছেন কিন্তু কোনো সফলতা পাইতেছেন না। কিন্তু সফলতা পাইবেন কিভাবে? আপনার ফেসবুকের আইডি বা পেজের যে সেটিংগুলো, মানে আপনার সফলতা পাইতে গেলে যে সেটিংগুলো ঠিক থাকতে হয়, তো সেগুলো কি ঠিক আছে কিনা সেগুলো আপনার যাচাই করে দেখতে হবে। কোন কোন জায়গায় সমস্যা থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন না, আর কোনগুলো ঠিক থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজ পাইবেন, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো এটা আজকে আমি ক্লিয়ার করে দেবো যে আপনার কোন সেটিংগুলো আপনার ঠিক থাকতে হবে এবং ফ্রেশ থাকতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল কাজে। তো আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করুন, আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাই দিতেছি যে আপনাদের কোন সেটিংগুলো আপনাদের ঠিক থাকতে হবে। তো ভিডিওটা বেশি বড় করব না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সবসময় এসব গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। আর আপনি যদি আমার ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো স্ক্রিনে চলে যাই। তো আমরা সেই সেটিংগুলো চেক করতে আমরা চলে যাব সরাসরি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। তো আমরা এখন অফিসিয়াল অ্যাপসে ক্লিক করব। অফিসিয়াল অ্যাপসে ক্লিক করার পর তো আমরা কোনগুলো আমরা দেখব যে আমাদের আইডি বা পেজে এগুলো ঠিক আছে কিনা। তো এখান থেকে এই যে আপনার ডান পাশে দেখতে পারবেন যে আপনার প্রোফাইলের ছবি এবং থ্রি ডটও থাকতে পারে। তো এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এই যে এখানে দেখতে পারতেছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, তো এই ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনাদের সামনে এইভাবে ওপেন হয়ে আসবে। ওপেন হয়ে আসার পর এই যে দেখেন এখানে আমার কিন্তু আইডির নামটা দেখাইতেছে এবং একটা গ্রিন চিহ্ন আছে। তো আপনার এখানে গ্রিন চিহ্নটা আছে কিনা সেটা খেয়াল রাখবেন। তো একটুখানি স্ক্রল করে নিচের দিক যাইবেন। নিচের দিক যাইয়া দেখবেন যে এই দিক আপনার নিচে লেখা আছে টুলস, এই টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর আর একটু স্ক্রল করে নিচের দিক যাবেন। নিচের দিক যায় এখানে দেখবেন প্রোফাইলের রিকমেন্ডেশন, এবং আপনার যদি পেজ হয়ে থাকে তাহলে থাকবে পেজ রিকমেন্ডেশন। তো এখানে প্রোফাইলের রিকমেন্ডেশনে ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় দেখবেন যে এই জায়গায় আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই যে এখানে যে আপনার কয়েকটা তারা দেখা যাইতেছে স্টার, তো এখানে এই যে মাঝখানে যে বক্সটা, এর মাঝ আপনার যদি কোনো সমস্যা থাকলে এই মাঝখানে বক্সের ভিতরে একটা দাড়ি থাকবে। তো এখানে কোনো দাড়ি দেখাচ্ছে না, তার মানে এটা ঠিক আছে। যদি আপনারটা এরকম থাকে তাহলে বুঝবেন যে ঠিক আছে। তো এখান থেকে আমরা আরেকটু চেক করে নেই প্রোফাইল স্ট্যাটাস, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন রিকমেন্ডেশন, মনিটাইজেশন, মার্কেটিং প্লাস, তো এগুলো তিনটাই কিন্তু আমার অ্যাক্টিভ দেখাইতেছে। তো আপনারগুলা অ্যাক্টিভ দেখায় কিনা সেটা খেয়াল রাখবেন। এখানে যদি অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজ পাইবেন। আর এই যে উপরে যে আমার প্রোফাইলের ছবিটা দেখতেছেন, ছবির কোনায় কিন্তু আপনার একটা গ্রিন চিহ্ন দেখা যাইতেছে। তো অনেকের কিন্তু এই জায়গায় হলুদ চিহ্ন অথবা রেড কালার থাকতে পারে। তো যদি আপনার গ্রিন চিহ্ন না থাকে, অন্য কোনো কালার থাকে, তাহলে বুঝবেন যে আপনার এই জায়গায় মানে এই আইডি বা পেজের ভিতর কোনো সমস্যা আছে। তো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব।
বেরিয়ে যায় আমরা আরও কিছু চেক করব। এখান থেকে একবারে চলে আসলাম। আসার পর আবার আপনার প্রোফাইলে ঢুকবেন বা আপনার পেজের ভিতরে ঢুকবেন। ঢুকে হাইটে এই যে আপনি এখানে দেখতে পারতেছেন রিলস, এই রিলসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনি লাস্টে দেখতেছেন নয়েজ রিভিউ, মানে এই যে মাইকের মতন যে একটা চিহ্ন করো যে, এই জায়গায় ক্লিক করবেন। তো এখানে দেখতে পারতেছেন এই যে এখানে আমি একটা ভিডিওর ভিতর কিন্তু গান ইউজ করেছিলাম। তো এই গানটা কিন্তু এই যে কপিরাইট চলে এসেছে। এই যে দেখছেন লাল মাইক চিহ্নটা কিন্তু লাল হয়ে গেছে, ক্রস হয়ে গেছে, এটা কিন্তু আর বাজবে না। তো আপনার ওখানে যতটি মনে করেন যে মিউজিক্যাল গান আছে বা কোনো কিছু আছে, যে ভিডিওটা কপিরাইট খাইছে ওটা কিন্তু এখানে চলে আসবে। পরে এখান থেকে আপনি এটাকে ডিলিট করে দিবেন। এখান থেকে এখানে যতটি ভিডিও পাইবেন সবগুলো ভিডিও এখান থেকে ডিলিট করে দিতে হবে। তো আমরা এটা চেক করা আমাদের হয়ে গেল। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে আরও কিছু সেটিং চেক করবো। আবার এই যে ডান পাশে যে আপনার প্রোফাইলের ছবি বা আপনার থ্রি ডট দেখা যায়, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে একটুখানি স্ক্রল করে নিচে দিক যাবেন। এখানে নিচে দেখতে পারবেন সাপোর্ট, এই সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পর এই যে সাপোর্ট ইনবক্স, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর your alert, এইটা এই জায়গায় ক্লিক করবেন। এই যে দেখেন এখানেও কিন্তু আমার একটা এই যে কপিরাইট সমস্যা আছে। আমি একটা হিন্দি গান ডাউনলোড করে আপলোড করছিলাম 16 সেপ্টেম্বর 2022 সালে। দেখেন কত দিনের আগের একটা ভিডিও কিন্তু এখানে ধরে রাখছে। তো এখানে যদি আপনার কোনো ভিডিও থাকে তাহলে ওটার ভিতর কিন্তু কোনো সমস্যা আছে। তো এই ভিডিওটা কিন্তু এখান থেকে ডিলিট হয় না, আমি অনেক চেষ্টা করে দেখেছি, ঠিক আছে। তো অনেক ভিডিও ডিলিট হয় আর অনেকটি ডিলিট হয় না। তো এখানে কিন্তু আপনার ফ্রেশ থাকতে হবে। আবার উপরের রিপোর্ট অ্যাবাউট আদার্স এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় যদি এরকম গ্রিন চিহ্ন থাকে তাহলে বুঝবেন এই জায়গাটা ঠিক আছে। এরকম গ্রিন চিহ্ন কিন্তু আপনার এই জায়গাতেও থাকবে, ঠিক আছে। তো এগুলা যদি আপনার সব ঠিকঠাক থাকে তাহলে বুঝবেন যে আপনার পেজ বা প্রোফাইল আপনার ফ্রেশ আছে, ক্লিয়ার আছে। তাহলে আপনি ওইটাতে কাজ করে যাবেন। এবং তার পাশাপাশি আপনার আর কি থাকতে হবে, আপনার রিচ এঙ্গেজমেন্ট থাকতে হবে, আপনার ভিউ থাকতে হবে। যদি আপনার রিচ এঙ্গেজমেন্ট কম থাকে বা ভিউ কম থাকে তাও কিন্তু আপনি মনিটাইজ যাইতে দেরি হবে। আপনার রিচ এঙ্গেজমেন্ট ভিউ অতিরিক্ত থাকতে হবে, তাহলে সেন আপনি খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজ পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।